হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন একটি ব্লগ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে সুন্দর একটা ভিউ আপনাদের দেখাবো।
এনায়েতপুর স্পার বাঁধ এইটা। চাঁদনি কোন এই ভিডিওর মধ্যে স্পার বাঁধ। চলো আমি আসি ভিডিওর মধ্যে।
আপনি হাঁটেন, আমি ভিডিও করছি।
দারুণ দারুণ সুন্দর। তুমি আসো, আস্তে আস্তে আসো। সুন্দর, মানে সিরাজগঞ্জ জেলা যমুনা নদী হতে এখানে, মানে এটা আসলে অনেকদিন পরে আসছি এখানে। সুন্দর, খুবই সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর। দেখেন এখানে মাছ মারতেছে, নিচেও যাওয়া যাবে, নিচেও নিচেও কি সুন্দর ভিউ। ইস, বরাবর ওই যে দেখেন বরাবর কত সুন্দর। আর এই জায়গা দাঁড়ালে দেখো পিছনের দৃশ্যটা কি সুন্দর, দারুণ। আমরা আরো সামনে যাবো, চলো।
আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগছে। হ্যাঁ, যাই হোক, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা আসলে এই দৃশ্যগুলো ধারণ করেছি ছবির মতো সুন্দর। কি যে দৃশ্য, আসলে আমার যে মনে হয় যে ভিডিও করার সময় মনে হয় যে আসলে মোবাইলে ভিডিও করলে যত না দৃষ্টিনন্দন দেখা যায়, বাস্তবিক কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। দেখেন কি দারুণ দৃশ্য, ছবির মতো সুন্দর। যাই হোক, এই স্পার বাঁধে আসলে বিকেলবেলা হলে, আমরা তো মোটামুটি বিকেলেই গিয়েছি। এখন মানে যে সময়টা ভিডিও ধারণ করা হয়েছে তখন আমরা রওনা দিয়েছিলাম আগেই। এখন এখানে চারটা বাজে। তো যাই হোক, সিরাজগঞ্জ সদর থেকে যারা যাবেন, যদি সিএনজিতে যান তাহলে এখানে সত্তর টাকা সিএনজি ভাড়া জনপ্রতি নেয়। আর এখান থেকে যদি সদর সদরে আসেন তাহলে সেখান থেকে সত্তর টাকা ভাড়া। যেহেতু আমরা সিএনজি করে এসেছি, সিএনজির ভাড়াটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং এখানে আসলে প্রচুর সমাগম ঘটে, বিশেষ করে এখানে ইউনূস আলী, খাজা ইউনূস আলী মেডিকেল কলেজের স্টুডেন্টরা এখানে আরও আসে, মানে সবাই ঘুরতে আসে এখানে। সব কিছু এখানে আপনার নৌকা ভ্রমণ হয়, এখানে খাবার আইটেমগুলো দারুণ লাগে। তো আসলে সবাই মিলে আমরা আসলে পেয়ারা পেয়ারা বানানো খাবো। তো পেয়ারা মাখাচ্ছে এবং এখানে আনারসও পাওয়া যাচ্ছে। একটা পেয়ারার দাম চল্লিশ টাকা। তো যাই হোক, এখানে সব কিছুই আছে আসলে, আর খুবই ভালো লেগেছে। আপনারাও আসবেন এই এনায়েতপুর বেড়িবাঁধ বা স্পার বাঁধ যাই বলেন না কেন, খুবই সুন্দর। বিকেলবেলা হলে তো আসলে বিকেলের দৃশ্যটা চমৎকার দেখা যায়, সকালের দৃশ্যটাও চমৎকার দেখা যায়। আর এখানে ভিড় থাকেই। দেখেন কি যে সুন্দর, মানে দেখতেই ভালো লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে পরবর্তীতে স্বাগত জানাই।